আমরা যাত্রীদের কাছে ক্ষমা প্রার্থী। আজকে থেকে বহু রুটের গাড়ি, বাস, mini bus দাঁড়িয়ে গেছে, কারণ পুলিশ ডিউটির যে টাকা দেয়, আজকে ধরবে, একদম দিওয়ালির পরে ছাড়বে। বাসের ক্ষেত্রে নয়শো টাকা, মিনি বাসের ক্ষেত্রে আটশো টাকা, খোরাকি শ্রমিকদের চল্লিশ টাকা। সবারই সংসার আছে, পুজো আছে, তাই শ্রমিকরা ডিউটি করতে চাইছে না। গতকাল রাত্রিবেলা থেকে পুলিশ ডিউটির গাড়ি রিকুইজিশন করা স্টার্ট করেছে, তাই সারি সারি গাড়ি সব রুটে সারা কলকাতা সহ জেলাতে গাড়ি দাঁড়িয়ে গেছে। আমরা যাত্রীদের কাছে ক্ষমা প্রার্থী, কারণ হচ্ছে আমরা অনেকবার দাবি করেছিলাম একুশে জুলাই, একুশে জুন আমরা সিপিকেও অনুরোধ করেছিলাম, লিখিতভাবে জানিয়েছিলাম যে নির্বাচনে যে টাকাটা দেওয়া হয় পঁচিশশো দশ টাকার এবং খোরাকি দুশো সত্তর টাকা, সেটাকে পুলিশ ডিউটিতে ইমপ্লিমেন্ট করার জন্য, কিন্তু এখনও পর্যন্ত কোনো সদুত্তর না আসাতে এই চল্লিশ টাকা খোরাকি এবং আটশো নয়শো টাকা যে হেয়ার চার্জ, হায়ার চার্জ, সেটার জন্য আমরা আমাদের মালিক পক্ষ এবং শ্রমিক পক্ষ কেউ গাড়ি চালাতে চাইছে না। সবারই পুজো আছে। প্রাকৃতিক দুর্যোগের পরে যে দুটো দিন ভালো এসছিল, যাত্রীরা হয়তো কিছু কেনাকাটি করতো, কিন্তু আমরা পারছি না পরিষেবা দিতে, কারণ পুলিশ যেভাবে গাড়ি রিকুইজিশন করে নিয়ে চলে যাচ্ছে আজকে থেকে, তাতে গাড়ি সব রাস্তায় সারি সারি দাঁড়িয়ে আছে। এর জন্য আমরা ক্ষমা প্রার্থী। আমরা সিএমের কাছে অনুরোধ করছি, আমাদের নির্বাচনে যে টাকাটা দেওয়া হয় সেটা দেওয়া হোক, স্ব ইচ্ছায় সব মালিক শ্রমিকরা গাড়ি দেবে, কিন্তু যদি না হয় তাহলে আমাদের কিছু করার নেই। আমরা আপনাদের কাছে ক্ষমা প্রার্থী।
Q Karpin presents The Wall Sharad Shrestha দু হাজার পঁচিশ, powered by Desh Jasmine Coconut Hair Oil, Sister Nivedita University, যত কাণ্ড কলকাতাতেই the Calcutta Case, Comfort Lady, your everyday wear এবং সুরজিৎ কালা, ওয়েলথ আর্কিটেক্ট।